আর লাইভ আমি করবো না। কিছু ইউটিউবার যারা কৃষ্ণকালী মায়ের ভিডিও করতেন তাদেরকে আমি বারণ করেছিলাম, আমি অবশ্যই তার কারণ বারণ করেছিলাম। আমি এবার বলবো তাদের নিয়ে কিছু কথাই বলবো। আজকে আমি
কৃষ্ণকালী মায়ের মন্দিরে গেছিলো, তো কৃষ্ণকালী মায়ের নাম দিয়েছিল আমার এই ছোট্ট মাটা নাম দিয়েছিল কি সাজনী মা। কৃষ্ণকালী মাকে নাম দিয়েছিল সাজনী মা। বলে দাও তো জয় কৃষ্ণকালী মায়ের জয়, নমস্কার করে বলে দাও।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গল মায়ের জয়,
হুম জয়।
জয়।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তো বন্ধুরা, আজকে আমি কথা বলছি আমাদের মঙ্গলা মাকে নিয়ে, বর্ধমানের বিখ্যাত কৃষ্ণকালী মায়ের মন্দির। তো বন্ধুরা, সবার প্রথমে বলছি জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই বলবে। তো আজকে আমি তোমাদের সঙ্গে কিছু শেয়ার করব, তো তোমরা অবশ্যই ভিডিওটা দেখো, ভিডিওটা খুব হেল্পফুল হতে চলেছে। আর যারা যারা ইউটিউবার, যারা আমাদের মতন ইউটিউবার, অনেকে ভিডিও করে, মন্দিরে গিয়ে গিয়ে ভিডিও করতো, এমনকি অনেকে আছে মঙ্গলা মায়ের পেছনে পড়ে, অনেকে মঙ্গলা মাকে দেখতে পারে না, আবার অনেকে অনেক অনেক ভালোবাসে মঙ্গলা মাকে। তো চলো আগে ভিডিওটা দেখে নাও, তারপরে হচ্ছে গিয়ে আমি তোমাদের সঙ্গে কথা বলছি, ঠিক আছে?
একটু লাইভে এসেছি আজকে, আমি ভক্তদের একটু দেখাই। কেউ অ্যাড হয়েছেন আমাকে অবশ্যই জানাবেন। দাদা ফোনটা ধরো, দাদা ফোনটা ধরো। জয় কৃষ্ণকালী মায়ের জয়। ফোনটা ধরাও, এইদিকে দেখো, ধরো। আমি কিছু কথা বলি, আমার দেরি হয়ে গেছে কেন আপনারা সবাই জানেন।
আমাকে ভিডিও করবে।
না আমার ভিডিও করবো না তোমাকে। আজকেও প্রচুর ভক্ত হয়েছিল, বলেছিলাম আমি মিডিয়ার সামনে আসবো না আর লাইভ আমি করবো না। কিছু ইউটিউবার যারা কৃষ্ণকালী মায়ের ভিডিও করতেন তাদেরকে আমি বারণ করেছিলাম, আমি অবশ্যই তার কারণ বারণ করেছিলাম। আমি এবার বলবো তাদের নিয়ে কিছু কথাই বলবো। আজকে আমি মিডিয়ার সামনে এসেছি, বহুত দিন আসিনি। অনেক ভক্তরা অনেক রিকোয়েস্ট করেছেন, মা তোমার হাসি মুখ দেখতে চাই, তাই আমি আজকে হাসি মুখ দেখিয়েছি। আর দেরি কেন হলো বলে দিই, আপনারা সবাই জানেন মন্দির নিয়ে ঝড় যাচ্ছে, সেদিনই মন্দিরটা করার জন্য আপ্রাণ বাবা এসছে, আপ্রাণ চেষ্টা করছি। কারণ উইদাউট নোটিশে কিন্তু মন্দির বন্ধ করার নিয়ম নেই। মন্দির মসজিদ কেউ বন্ধ করতে পারে না, এটা প্ল্যানিং করে করা হচ্ছে, আপনারা সবাই জানেন। এটা হচ্ছে উইদাউট নোটিশে, নোটিশ ছাড়া। কারণ যেদিনকে আমাকে আমি থানায় গিয়েছিলাম, বড়বাবু ডেকেছিলেন কাগজপত্র দেখবো বলে, আমি দেখাতে নিয়ে গিয়েছিলাম। এখানে হয়তো কেউ বলেছিলেন মিথ্যা করে যে মঙ্গলা মাকে ধরেছে। তাই জন্য একটা জিনিস আমি দেখলাম, খুব ভালো জিনিস আমি দেখলাম, সেটা হচ্ছে ভক্তরা সেদিন রক্তপাত করে দেওয়ার মতো হয়েছিল। সেদিন একদম ওইখানে শুয়ে পড়েছিল গাড়ি, তখন কিন্তু আমি আসিনি। আমাকে শুধু চেয়েছিল যে মঙ্গলা মাকে একবার দর্শন করতে চাই, মঙ্গলা মাকে একবার দেখতে চাই। তা যেখানে এত এত পুলিশ গাড়ি এসেও কিন্তু যে তাদের ভক্তদের থামাতে পারেননি। আর একটা মা আছেন, আমি অবশ্যই বলবো, দেখি একবার আমি কিছু কথা বলবো। সেই সাদা রঙের চুড়িদার পরে এসেছিলেন সেই মা, একটা বয়স্ক মা। সেদিন সাড়ে দশ হাজার ভক্ত লড়েছিলেন, সেই দিন প্রচন্ডভাবে লড়েছিলেন, দারুণ লড়েছিলেন। ওই মাকে আমি ভিডিও মাধ্যমে বলতে চাই, মা তুমি আবার আসো, আমি তোমাকে দেখতে চাই যে তুমি প্রতিবাদ করেছিলে মা, তুমি সেদিন সাদা রঙের সালোয়ার পরেছিলে, সেদিন তুমি আপ্রাণ লড়াই করেছিলে, আমি তোমাকে দেখতে চাই। আমি বলে দিই, আমি উকিলের মাধ্যমে সমস্ত প্রসেস বাই প্রসেস আমি আগাচ্ছি মা, মন্দিরটা আপ্রাণ চেষ্টা করছি। উইদাউট বিনা নোটিশে কখনো মন্দির ভাঙতে পারে না, মন্দির কারণ দেখাতে হবে যে মন্দির করা যাবে না। একদম। আজকে দেখো মন্দির, আমি বলে দিই, আমি কিন্তু কাউকে বলিনি বা আমি বলিনি যে আজ থেকে মন্দির আমি খুলে দিয়েছি, মন্দিরে আপনারা আসবেন, আমি কাউকে কোনো ভিডিও দেখতে হবে না, কিন্তু তাতেও ভক্ত একবার দেখাই, সামনেটা দেখো, পিছনে এগিয়ে এসো, কারণ ভক্তরা চাইছেন কৃষ্ণকালী মাকে, ভক্ত চাইছেন।
মা,
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
আজকে লাইন দেখুন, এই মাকে দেখাবে না, মা অনেক উপকার পেয়েছে।
ও মা,
উপকার হয়েছে মা?
এটা মায়ের জন্য। ও মা, আমার কোমর মা হাড় খুলে গেছে।
কথাটা বলতে দিন, একটা কথা বলছে।
কোথা থেকে আসছো মা?
ও মা, তোমার পিছিয়ে পিছিয়ে দৌড়েছিলাম মনে আছে মা? সেই রাস্তায় তুমি মা বাবা তোমাকে নিয়ে যাচ্ছিল, আর তোমাকে ছাড়িয়ে নিয়ে চাইছি দৌড়াচ্ছিলাম, সেইটা আমি এসছি তোমাকে একটা পরে একটু মা একটু এগিয়ে আসো মা, একটু তুমি একটু।
মায়ের জন্য সুন্দর দুটো মালা নিয়ে এসছেন মা। আমার আমার হাতে দাও মা, আমার হাতে দাও না মা, মাকে পরাবো, দুই মাকে। খুব সুন্দর দুটো মালা দিতে, তোরা মালা দুটো নাও তো আলাদা করে মাকে পরাবো লাস্টে, সোনা মায়ের জন্য আর এই মায়ের জন্য একটা। আর এই মা
আমি একটু ভালো বলবো, একটু ভিডিওটা
ও মা, সেই
বলে দি
সোজা করো।
পিছিয়ে পিছিয়ে দৌড়িয়েছিলাম মা,
না, আমাকে একটু দাও তুমি, রাখো
আমার
সেই তো তোমার
মিষ্টি রাখো মা তুমি।
ছেলে তিন মাস ব্যাঙ্গালোরে বসেছিল, চাকরি নেই।
একদম
মাকে বলছি, মা তোমার পুজো চলে এসেছে, আমার ছেলে ঠিক মায়ের পুজো তিন দিন আগে আমার ছেলে চাকরি হয়েছে।
একদম। এই মা কোথা থেকে আসছো মা?
আমি কলকাতা বাগুইআটি থেকে এসেছি।
আগে এসছিলে মা?
হ্যাঁ, আগে ওইখানে দুবার এসেছি।
দুবার এসছে।
আচ্ছা শোনা,
মায়ের ছেলে চাকরি পেয়েছে, তাই মাকে দেখো আজকে মাকে সুন্দর একটা বেনারসি শাড়ি দিচ্ছে, মাকে শাড়িটা পরাবো আজকে।
আজকে পরে
কেননা যারা উপকার পেয়েছেন মাকে কোনোদিন ভুলবেন না, কোনো দিনের জন্য না। আজকে আমি কিছু কিছু কথা বলবো,
আর
এদিকে পুজো নেই, ওদিকে চলে যান।
যারা ইউটিউবার, বেশ রাখো মা, রাখো, এগুলো রাখো রাখো রাখো।
মা, এটা ছেলের মাইনার প্রথম টাকা, আর এটা সোনার টিপ।
এই যে চলুন চলুন,
আমি সবাই চুপ করবেন মা, রাখো মা। উপকার হয়েছে মা? উপকার হয়েছে?
চলুন চলুন চলুন,
কি উপকার হয়েছে মা?
ঢুকবেন না এদিকে, আপনাদেরকে ঢুকবেন না দাদা ভাই, আমি নিয়ে নিচ্ছি, আপনি চলুন, এইটুকু কোঅপারেট করুন আপনারা।
ওইখানে কেউ ঢুকবেন না মা। এই মা, মাও মাকে একটা সুন্দর শাড়ি দিয়েছে লাল পাড়। কারণ মা কি, কোথা থেকে আসছো মা?
মালাটা দিন, মালাটা দিন,
রুবি কলকাতা থেকে আসছো। আগে এসেছিলে মা? দুবার এসেছিলে। মাকে একটু দেখাও, দেখালে অসুবিধা নেই তো মা?
মালা মা নেবেন না, দিন ডালাতে চলে,
মাকে তোমরা চাইছো?
হ্যাঁ,
হ্যাঁ মা, মা
দেখাও মাকে।
মাকে চাই তো মাকেও চাই মা।
মা
আর মায়ের এই দিকটায়
আমি বলে দিচ্ছি,
মালাটা দিয়ে দিন, মালাটা নিয়ে নিন দিদি, এইখানে মালাটা নিয়ে নিন, লাইনে দাঁড়িয়ে যান।
টিপ নেই। আমি মাকে যতবার পুজো দিচ্ছি না, আমার টিপটা যেন তুমি করো মায়ের এই দিক।
ঠিক আছে, এই মা অনেক রাখো মা, অনেক উপকার পেয়েছে, মাকে শাড়ি দিয়েছে। একবার ভক্তদের কাছে যাবো। আমি বড় বড় যারা ইউটিউবার এসেছিলেন ভিডিও করতে না করেছিলাম, অবশ্যই আমার পারমিশন নিয়ে ভিডিও করতে পারবেন। যেসব ইউটিউবার এসেছিলেন আমি কিছু কিছু ইউটিউবারদের ভিডিও করতে দেবো, কারণ ইউটিউবার আমি বলেছিলাম মিডিয়া আমি আসতে চাই না, আমি এসেছি তার কারণ এবার সোমা ওয়াল্টের হবে, তার কারণ সোমা ওয়াল্টের মানহানি মামলা হবে, তার প্রসেস আমি আগিয়েছি। অবশ্যই মানহানি মামলা আমি করবো। সোমা ওয়াল্ট যদি এখানে দেখে থাকে, অনেক নির্যাতন করেছে আমাকে, অনেক কলঙ্ক দিয়েছে। প্রতিদিন আমি যেদিন থেকে মাকে পেয়েছি সেদিন থেকে আমি সোনা মায়ের কাছে শয়ন করি, আমি মায়ের কাছে শুই। এবার সোমা ওয়াল্টের নামে মানহানি মামলা হবে, কারণ প্রত্যেকটা দোকান দোকান যারা বসিয়েছে অনেক খারাপ কথা বলেছে, এখনো বলে যাচ্ছে প্রমাণ ছাড়া। আর যারা কৃষ্ণকালী মায়ের ভিডিও করছে তাদেরকে অনেক খারাপ খারাপ কথা বলছে। আজকে দেখো প্রত্যেকটা ভক্ত দেখো আমার আশায় বসে আছে কখন মঙ্গলা মা আসবে। সেদিনও সাড়ে দশ হাজার পনেরো হাজার ভক্ত এসেছিলেন, মাকে দর্শন করে চলে যেতে পারছিলেন, কিন্তু যায়নি। কারণ ভক্তরা বলেছেন কৃষ্ণকালী মায়ের নামটা কোথা থেকে জানলাম, কোথা থেকে জানলাম, আরো তো অনেকজন ছিল, কেন তার কাছে জানতে পারিনি। এই যে একটা মানুষ আর কেউ উপকার পেয়েছেন মায়ের বার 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 অপদস্থ করেছে। আজকে আমি চাই না ও যেমন করছে আমি সেটা করতে চাই না, কারণ আমার ভক্ত সেবা করার জন্য আমার জন্ম হয়েছে। বয়স্ক মানুষদের যা নাই তাই বলছে। এখানে আমি লাইফে বারবার বলতে চাই যে সোমা ওয়ার্ল্ড ও কিন্তু চাইছে মায়ের মন্দির যাতে না হয়। আমি অবশ্যই মানহানি মামলা করব, প্রত্যেকটা প্রমাণ আমি দেব। যারা এখানে গাড়ি পার্কিং করছেন, যারা গাড়িতে এসছেন, তারা নিজেরা বলেছেন মা আমরা যেখানে থাকতাম গাড়ি পার্কিং দিতাম, যদি আমাদের কাছে কুড়ি টাকা ত্রিশ টাকা নেন তাহলে সেই গাড়ি পার্কিং টাকা দিয়ে ওইখানে রাবিশ দিয়ে ভরাট করতে হবে। ভক্তরা বলেছেন যে মা রাবিশ দিয়ে ভরাট করো, আমাকে অন্য জনা থাকলেও তো গাড়ি পার্কিং দিতে হতো, আমাদের নিজের ইচ্ছাকৃত আমি দেবো কিছু না কিছু দশ টাকা কুড়ি টাকা দেবো, সেটা দিয়ে আপনি ভরাট করুন। কিছু ভক্তদের জন্যই কিন্তু উন্নতিটা অবশ্যই হবে। তাই দেখো আমি ভক্তদের কিছু কথা শুনতে চাই। আর কোন মা উপকার পেয়েছে বলে বলো মা, কে উপকার শুনবো, একে একে শুনবো। বলো মা কি উপকার হয়েছে?
আমার এখানে মা একটা বড় টিউমার হয়েছিল, হ্যাঁ, তো সেটা আমাকে ডাক্তারবাবু বলেছেন যদি অপারেশন করতে হয় আমি অপারেশন করবো, কিন্তু আমাকে অপারেশন করতে হয়নি।
বগলে টিউমার হয়েছিল,
আমি এখানে আমি ত্রিশুল থেকে গেছি, ঘরে তিনবার থেকে নাম জপ করেছি, এখন আমি ভালো আছি।
একদম ভালো
ঠিক আছে, আমার স্বামীও ভালো আছে। আমি আরো অনেক দিক থেকে উপকার পেয়েছি। অ্যালার্জি হয়েছিল, রাত্রে ঘুমোতে পারতাম না। আজকে মায়ের কাছে মানসিক করেছিলাম যে পাঁচ পোয়া আমি চিনি দিয়ে মাকে তা নিয়ে নিলাম, মাকে আমি বাঁকুড়াতে
কিনে নিয়ে এসছো? দা কোথা থেকে আসছো মা? বাঁকুড়া থেকে। কবার এলে এটা নিয়ে?
এই দুটো
বগলের টিউমার আর অপারেশন করতে হলো না, একটু আছে
আর একটুখানি আছে। কানে জল পড়তো, প্রচুর যন্ত্রণা করতো, শুনতে পেতাম না, এখন প্রায় হালকা একটু জল পড়ছে। আমি জানি মা ভালো।
একদম অনেক। আর কোন ভক্ত উপকার পেয়েছে বললে আমি অবশ্যই যাবো, একদম রেডি হবে। আর কোনো ভক্ত উপকার হয়েছে বলো মা?
কেন মা সবার কাছে
পায়ে ব্যথা, সিসিডেন্ট ছিল, চলে গেছে। তবে আপনাকে দেখে খুব কষ্ট লাগছে, অনেক রোগা হয়ে গেছেন মা। আমরা ওইগুলো গোটাই আমরা ঘুরে এলাম। সব বাড়ি আমরা সবসময় চাই যে মঙ্গলা মা হাসুক, একটু ভালো থাকুক।
সবাই আমার হাসি মুখটা দেখতে চাও। এক মাস সেদিন ভক্তরা আমার খুব লড়েছিলেন, আজও ভক্তরা লড়ছেন। কারণ সেদিন আমি একটা মাস যে হারে লড়েছিলাম, শুধু মুড়ির টিন থেকে পিত্তি পড়বে বলে একটু মুড়ি খেয়ে জল খেয়েছিলাম একটা মাস। প্রচন্ড লড়াই করেছি, যে চেহারা ছিল সবাই আগে দেখেছিলেন, তার থেকে আমি অর্ধেক হয়ে গেছি।
হ্যাঁ, এখন মাকে অনেক রোগা দেখছি, আগে খুব সুন্দর ছিলেন, এখন একটু মুখে ইয়েটাও চলে গেছে, গ্লেজটা।
অনেক উপকার হয়েছে
কেন মা এত কষ্ট হচ্ছে? মা কিছু করছে না,
একদম করছে তো হিমা, অনেকে করেছে।
মা করছে না। ওই যেই শুনলাম যে ওখান থেকে মাকে ইয়ে করছে, আমি এখানে এসে বসে বসে কাঁদছি।
যেখানে বলেছিল কৃষ্ণকালী মায়ের সামনে যখন মাকে বার করেছিল, এরকম করে আমাকে হাত তালি দিয়ে বলেছিল, যদি তোর ক্ষমতা থাকে আমাকে ভরসা কর। আজকে জিভেতে ক্যান্সার, কথা বলার ক্ষমতা নেই, কথা বলতেই পারছে না। অবশ্যই মা ছিলেন, মা আছেন, মা থাকবেন।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
আমরা যদি ডাকার মতো ডাকতে পারি, আমরা যদি ডাকার মতো ডাকতে পারি, অবশ্যই।
তো বন্ধুরা, আমরা মায়ের মুখ থেকে শুনতে পেলাম যে আসলে মন্দিরে কী কী ঘটনা হয়েছিল, আর যে আমাদের মঙ্গলা মা হচ্ছে মন্দিরের জন্য এত কিছু করছে, শুধুমাত্র একটা মন্দির দাঁড় করানোর জন্য। সেখানে কিছু কিছু ইউটিউবার আছে যারা মায়ের পেছনে না পড়লে হয় না, আমি তাদের নাম বলতে চাই না, তোমরা সবাই ভিডিও দেখো, ভিডিও মাধ্যমেই অনেকে বর্ধমানে কৃষ্ণকালী মায়ের মন্দিরের উদ্দেশ্য পেয়েছো, খবর পেয়েছো। তো সেরকম আমিও ভিডিও দেখেই মায়ের খবর পেয়েছি, আর আমি গেছিলামও, আমারও অনেক অনেক উপকার হয়েছে, আর অনেকের এরকম উপকার হচ্ছে। তোমরা যারা ভিডিও দেখছো নিশ্চয়ই বুঝতে পারছো যে কতটা উপকার হচ্ছে, কতটা মঙ্গল হচ্ছে আমাদের কৃষ্ণকালী মা এসেছেন মঙ্গলা মায়ের মাধ্যমে। তো এতটুকুই বলবো যে আমাদের মঙ্গলা মাকে সবাই ভালোবাসো, কৃষ্ণকালী মাকে সবাই ভালোবাসো, মন্দিরটা যেন হয়ে যায় ঠিকঠাকভাবে। আর অনেকটা হয়েও গেছে কাজ, নতুন মন্দিরের কাজ অনেকটা এগিয়ে গেছে, মন্দির আবার ওপেনিং হয়েছে। আমি এখনও যাইনি মন্দিরে, নতুন মন্দিরে অবশ্যই যাব, গেলে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। আর তো বন্ধুরা, ভিডিওর মাধ্যমেই কিন্তু আমরা খবর পেয়েছি মন্দিরের, যে বর্ধমানে কৃষ্ণকালী মায়ের মন্দির রয়েছে, আমাদের মঙ্গলা মা কৃষ্ণকালী মাকে পেয়েছে। তো এতটুকুই বলবো যে ভিডিও করা যেন বন্ধ না করে মঙ্গলা মাও আর সাথে যারা ইউটিউবাররা আছে যে কৃষ্ণকালী মাকে নিয়ে ভিডিও করছেন তারা যেন ভিডিও করে, এতটুকুই প্রার্থনা করব মাম্মা। তো এতটুকুই প্রার্থনা করব যেন ভিডিও সবাই করে আর হচ্ছে আমরা খবর পাই, হুম সঠিক সময় সঠিক খবরটা পাই। তো সেই জন্য এতটুকুই অনুরোধ রইল। আর মা এতটুকু করেছে, মা বলেওছে ভিডিওতে, তোমরা নিশ্চয়ই শুনলে যে এখন ইউটিউবাররা ভিডিও করতে পারে। তো কিছুদিনের জন্য মা বন্ধ করে দিয়েছিলেন, নিশ্চয়ই কোনো প্রবলেম হয়েছিল তার জন্য মা বন্ধ করে দিয়েছিলেন। তো এটুকুই বলবো। আর এই যে আমার মাকে, আমার মাকে দেখতে পাচ্ছ, আমার মা হচ্ছে এই যে আমার ছোট্ট মা, আমার এই ছোট্ট মায়ের নাম দিয়েছিল মামা গুটগুটি মা। খুব সুন্দর করে কথা বলছিল যখন কৃষ্ণকালী মায়ের মন্দিরে গেছিলো।
তো কৃষ্ণকালী মায়ের নাম দিয়েছিল আমার এই ছোট্ট মাটা, নাম দিয়েছিল কি সাজনী মা। কৃষ্ণকালী মাকে নাম দিয়েছিল সাজনী মা। বলে দাও তো জয় কৃষ্ণকালী মায়ের জয়, নমস্কার করে বলে দাও।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়,
হুম জয়।
জয়।
তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাই মন প্রাণ দিয়ে বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়।